সকালবেলাতে সমস্ত বাসি কাজ সেরে চা করে নিচ্ছি। মাকে চা করে দিয়েছি লিকার, কারণ মা দুধ চা খায় না। আর ছেলের দুধটা গরম করে ওই সসপ্যানেই আমি দুধ চাটা করছি। আজকে ভাত হয়নি, কারণ তোমাদের দাদাভাই তো ছিল না, আর আজকে বাড়ি আসছে, বেরিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই, তো বোধহয় বাড়ি আসতে আসতে ওই আটটা বেজে যাবে। ওই কারণে ভাবছি একেবারেই রান্নাটা করব, একবারই করব। ওই কারণে ভাবছিলাম চাটা খেয়ে নিই, তারপর একটু পরেই রান্না বসাবো।
কি বলছো বলো, তুমি এত তাড়াতাড়ি বাজার থেকে চলে এলা?
বিদ্যালয়।
হ্যাঁ,
প্রাথমিক বিদ্যালয়।
প্রথমেই
প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয়,
প্রাথমিক
প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক
প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয় হুম। বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Lipikar family তে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলায় উঠে ছেলেকে খাইয়ে দিয়েছি, ছেলে গিয়েছিল জেঠুর সাথে, রেডি করে দিলাম, আর একটু পরে চলে এলো। আর এখন আমি চা খেতে বসেছি, চাটা প্রায় শেষ হয়ে গেছে, আর একটু মতো আছে, একটু ঠান্ডা হলে খাবো। আমার আবার সত্যি কথা কি বলবো, হয়তো অবাক লাগবে তোমাদের, কিন্তু আমার আবার চা ঠান্ডা হলে বেশি ভালো লাগে। আমার গরম গরম চা একদমই খেতে ভালো লাগে না, কিন্তু চা খাবো, একটু ঠান্ডা হবে, টেস্ট লাগে। আজকে ছুটি আছে সেন্টার, ওই কারণে আজকে আর খিচুড়ি ভাত কিছুই হবে না, বাড়িতে রান্না করতে হবে ছেলের জন্য, আমিও খাবো, কারণ তোমাদের দাদা আমার আর ছেলের জন্য। তারপরে দুপুরের রান্নাটা একটু পরে করবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই দেখো ঘর বিছানা সব ক্লিন করে নিয়েছি, এই ঘরটা মোছা হয়নি, ঠাকুর ঘরটা শুধু মুছেছি। রান্না বান্না করার পরে ঘরটা মুছবো। আর আজকে কিছু কাচাকুচি করতে হবে জানো তো, মানে কালকে এক জায়গায় গিয়েছিলাম তো, এমনিতেও আমার জামা কাপড় অনেক কিছুই বেশ নোংরা হয়েছে। তোমাদের দাদা ভাইয়েরও কিছু কাজের জামাপত্র আছে, জামা কাপড় সরি, তো ওগুলো নোংরা হয়েছে, ওগুলো কাচতে হবে। তো চলো,
সুযোগের সবসময় সদ্ব্যবহার করতে হয়। তো আমার ভাগ্নে এসেছিলো, তার সঙ্গে ওর কয়েকটা বন্ধু এসেছিলো, আর ওই সময়ে আমি কাপড়গুলোকে সার্ফের জলে ভেজাচ্ছিলাম। তো ওদেরকে বললাম একটু ভিডিওটা করে দে না রে, তাহলে আমার একটু সুবিধা হবে, নাহলে আবার আবার আমাকে ঘর থেকে ভিডিওসটা নিয়ে এসে আবার ফোনটাকে ভালো করে সেট করে করতে হবে। তো ওরা বললো দাও করে দিচ্ছি। তো আমারও ভালোই হলো, কোনো ব্যাপার না। তো এগুলোকে কাচবো, তার কিছু তাও আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে, না হলে অনেকটা পরিমাণে ময়লা হয়েছে জামা কাপড়গুলো, তো ভিজিয়ে রাখলে ভালো হবে। গরম জলে দিলে একটু ভালো হতো, কিন্তু কিছু করার নেই। তো ওই সব সার্ফে ভেজানোর পরে মায়ের জন্য সকালে জলখাবার রেডি করতে এসেছি। তো মায়ের জন্য করব একটু সরু চাকলি, তো আমারও খাওয়া হবে, মায়েরও খাওয়া হবে, শুধু একটা খেলে খাবে। তো এতে সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর দুটো লঙ্কা কুচি করে দিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, নাহলে ভালো লাগবে না। আর জল দিয়ে একটু ভালো করে মেখে তারপরেই করে নেব।
তো এগুলো ভালো লাগে। অনেকে আবার শুধু ময়দা আর শুধু সরি লবণ দিয়ে খায়, ওটা চিনি দিয়ে ভালো লাগে, কিন্তু এটার সাথে চিনি চিনি অতটা লাগে না। তবুও আমার আবার একটু চিনি না নিলে ভালো লাগে না। কিন্তু মা শুধু মুখেই খায়, তোমাদের দাদাভাই খেলে টমেটো সস দিয়ে খায়, বেশ ভালোই লাগে। সকালে জলখাবারের ক্ষেত্রে এটা বেশ একটা পেট ভরা একটা খাবার। তো এই দেখো কড়াই বসিয়ে দিই, সরি কড়াই না, ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার একটা একটা করে করে নেব, আর গরম গরম করেই মাকে আগে দুটো দিয়ে আসবো। তো দুটো দেবো না, তিনটে দেবো, কারণ এগুলো বেশ অনেকটা পাতলা পাতলা করে করছি তো, দুটো দিলে পেট ভরবে না, আবার সে কখন ভাত খাবে। তিনটে দেবো তাহলে ঠিকঠাক হয়ে যাবে। আমি আগে সরু চাকলি করতে পারতাম না, কিন্তু আমার ফ্রাইং প্যানে হয়, কি বলো তো, কড়াইয়ে আমার না ওই কায়দাটা হয় না। আমি কড়াইয়ে কোনো দিনও আমার এই সরু চাকলি হবে না, হলে হয়তো ভেঙে যাবে, না হলে একবারে পুরো সেই ডিমের ঝুরঝুরির মতো হয়ে যাবে, আমি তুলতেই পারবো না, কেন জানি না, আমার সঙ্গে কিন্তু কড়াইয়ে হয় না। এই ফ্রাইংটা কিনে বেশ ভালোই হয়েছে, রুটি ভাজাও সুবিধা, সরু চাকলি এসব করতে গেলেও সুবিধা, ডিম ভাজতেও সুবিধা, বেশ ভালো হয়েছে। তো কথা বলতে বলতে দেখো আমার সরু চাকলিটা উল্টানো হয়ে গেছে, তারপরে আবার দু তিনটে করাও হয়ে গেছে। এগুলো লাস্টের দিকে, তো এগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর সুধন্য ওদিকে গাড়ির উপরে উঠে খেলা করছে, আমার ভয় হয় কখন যদি পড়ে যায়, তাও কথা শোনে না।
কি খেলা গাড়ির উপর উঠে আবার? তুই যদি পড়ে যাস তা কি হবে তাই বল, তুই তুই যদি পড়ে যাস তাহলে কি হবে বল? কি
ও কিচ্ছু হবে না, ও তো লাগেই না।
কিছু হবে না? না তোমার লাগে না গো। হ্যাঁ,
প্রতিদিন চা মুড়ি খেতে কি ভালো লাগে বলো? কিন্তু এক একদিন যদি এক এক রকম খাবার করা হয় তাহলে বাচ্চাদেরও ভালো লাগবে, তার সাথে আমাদেরও ভালো লাগবে। আর তার জন্য একটা এনার্জি দরকার, আবার প্রতিদিন সেরকম এনার্জি থাকেও না। হয়তো বলি যে প্রত্যেকটা দিন অ্যাক্টিভ থাকবো, কিন্তু হয়ে ওঠে না। দেখবে একদিন এমন দিন যাবে, এক এক দিন মনে হবে যেন কিছুই ভালো লাগছে না। ওই যে বাড়িতে ঝগড়া ঝামেলা হয়েছে বলে মন খারাপ সেটা না, এমন এমন দিন যায় না এমনি কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে থাকে। সেটাই বলছি, প্রত্যেকটা দিন যদি মনে করি যে অ্যাক্টিভ থাকবো, থাকা হয় না, কিন্তু নিজেকে চেষ্টা করাটা অবশ্য দরকার আমাদের। তো এই দেখো আমার সরচকলি ভাজা কমপ্লিট।
সবাইকে খাইয়ে এবার নিজে খেতে বসে পড়েছি ব্রেকফাস্ট। তো খেয়ে দিয়ে আবার তোড়জোড় করে রান্না বসাতে হবে, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসছে।
তোমাদের দাদাভাই ফোন করেছিল যে বেলডাঙা পৌঁছে গেছে, তার জন্য আমাকে একটু তাড়াতাড়ি করে খেতে রান্না বসিয়ে দিতে হবে। আমি এখনও ভাত বসাইনি, এসে হয়তো বকাঝকা করতে পারে, কারণ ওর সকালবেলার দিকে একটু ভাত খাওয়া অভ্যেস আছে তো, যাদের দেখবে একটু সকাল সকাল খাওয়া অভ্যাস তারা একটু রেগে যায় একটু দেরি হলে। আর এদিকে ইনি কান্নাকাটি করছে পিসির বাড়ি যাবে বলে, আর ওইদিকে ডিও কী খুঁজে বেড়াচ্ছে কি জানি বুঝতে পারছি না। তো অনেক রকমভাবে বুঝিয়ে তারপরে একটু শান্ত করলাম। আর এদিকে গেটকে নড়াচ্ছে, আমি বললাম সুধন্যকে গিয়ে খুলে দিয়ে আসতে, মনে হয় সোনুই আছে। তো সোনু বান্টি হলে এরকম করে একটু মানে সুধন্যর সাথে খেলা করে। যাই হোক, ওদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, আর আজকে করছি ডাঁটা ভাজা। তো পাশের বাড়ির একটা কাকু দিয়েছিল আগের দিন, তো আগের দিন করা হয়নি বলে আজকেই করছি। আর তোমাদের দাদাভাই এসেই আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, অল্প পরিমাণে পাঁচশো মতো নিয়ে এসেছিলো। তার জন্য আমি সব জোগাড়যন্ত্র করে নেওয়া হয়েছে আমার। পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাও করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজবো না, সামান্য পরিমাণে ভাজবো, একবারে ছাঁকা তেলে। তো আলু ভাজতে শুরু করে দিয়েছি আমি। আর ওইখানে আমার মেজো যা উনানে রান্না করছে, তো ওর প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। ও খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করতে পারে উনুনে। আর এখানে আবার কাঁদতে শুরু করেছে, কেন বলো তো? একটা গামলার মধ্যে ফ্রিজে ওর বাবা বরফ হয়ে গিয়েছিল তো অনেকটা, দিয়ে ওকে দিয়েছিল। তো ওই বরফটাকে আবার জলের মধ্যে রেখে দিয়েছে। তার আধ ঘন্টা পরে বরফটাকে খুঁজতে গিয়েছে, দেখছে আর নাই। তোমরাই বলো, এটা পাগলের মতো কথা না? বরফ জলে রাখলে কোনোদিন থাকবে সে অবস্থায়? ওকে কে বোঝাবে? যদিও বলছি চল তোকে আলাদা একটা দেবো, তাতেও হচ্ছে না। তো অনেক রকমভাবে বোঝালাম, তাও শুনলো না। দিয়ে ওর মেজো জেঠি ওকে ওদের ফ্রিজ থেকে অনেকটা বরফ জমেছিল ওখান থেকে দিল। তো কথা বলতে বলতে এখানে আমার মাংস কষানো প্রায় অর্ধেক দিকে। তো এখানেই দেখো আমার মেজো জা ওদেরকে বরফ দিয়েছে। কি করবে, কান্নাকাটি এমনভাবে করছে, কিছু তো করতে হবে।
ঠান্ডা জলে করব।
আর তুই আর তোর দেখি তোর দেখি তুই কি করছিস।
তোমাদের দাদাভাই যেহেতু এখন প্রায় দিনই বাড়িতে থাকে না, তো মুদিখানার বলো এমনি অন্যান্য টুকিটাকি বাজার আমাকেই করতে হয়। তো সকালবেলার দিকে মুদিখানার দোকান গিয়েছিলাম, আলু নিয়ে এসেছি, ম্যাগি নিয়ে এসেছি, তেল নিয়ে এসেছি, অনেক কিছুই নিয়ে এসেছি। আর ওদিকে আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা এই দেখো দুই ভাই বোনে পড়তে বসেছে। তো এদের মানে মিলও খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার ঝগড়াও খুব তাড়াতাড়ির মধ্যেই হয়। তো যাই হোক, ওরা পড়া করছে। তার পড়া করার আগে এত যে নোংরা করে রেখেছিলো, এগুলোকে ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই, কারণ বাড়িঘরটা একবারে জঘন্য হয়ে আছে, একটা মানুষ এলেও দেখে খারাপ বলবে, তো নিজেদেরও ভালো লাগবে না। ধুলোবালির মধ্যে হাঁটাচলা করতে কি ভালো লাগবে বলো? ওই কারণে ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই। আর বিকেলবেলার দিকে ঝাড় দেওয়া হয়, কিন্তু এই দুদিন ধরে হচ্ছেই না। তো ভাবলাম একটু ভালোভাবে ঝাড় দিয়ে নিই। আর ঝাড় দিয়ে না বলে না অনেকে যে ঝাড় দিয়ে নোংরা ফেলতে হয় না, কিন্তু সেভাবে ফেলে দিই না। একটা বালতি আছে, তো ওখানেই আমরা নোংরাগুলো রেখে দিই, যত রকমের নোংরা হয় সারাদিনে। তারপরে পরের দিন স্নান করার সময় আমরা যেখানে নোংরা ফেলে আসি জঙ্গলে, ওখানে ফেলে দিয়ে আসি। তো এইভাবে আমাদের সিস্টেমটা চলে।
এইমাত্র ঝাড় দিলাম, আর এত গরম পড়ছে, ঝাড় দিতে দিতে প্রচণ্ড গরম লেগে গেছে। একটু বসবো, তারপরে গিয়ে ময়দাটা মাখবো, রুটি করবো।
কোন জায়গায়
তোমাদের দাদাভাই বাজার থেকে এসে আবার বাজারে গেল, কারণ গাড়ি নিয়ে গিয়েছিল।
নিচেরটা টিপবা?
আর বাজারে প্রচণ্ড ভিড়, ওই কারণে আবার সাইকেল নিয়ে গিয়ে মায়ের ওষুধটা আনতে গেল।
হ্যাঁ, যখন যাবা। ও গান চলছে, সাবধান।
আর দুটোকে নিয়ে গিয়েছিল, আর দুজনে তো মারামারি ঝগড়া সবসময় লেগেই থাকবে ভাই বোনের।
এবার কিন্তু
তো বলছে যে মারামারি করছিল, ঝগড়া করছিল, এই কারণে ওদেরকে আর নিয়ে গেলাম না, সাইকেল নিয়ে গেলাম।
তো রাত্রেবেলার খাবারে করেছি রুটি। আমি, মা, তোমাদের দাদাভাই আজকে সবাই খাবো। সুধর্ণ এখন দেখছি প্রায় দিন রুটি খেতে ওর ইচ্ছা করছে, আর রুটিটা ভালো খাচ্ছে, ভাত খেতে চাইছে না, আর আমি দিচ্ছিও না। আর মাংস যেহেতু অল্প পরিমাণে নিয়ে এসেছিলো পাঁচশো, তো দিনের বেলাতেই ফুরিয়ে গিয়েছিলো বলে আমি একটু আলুর তরকারি করছি। একটু ঝাল ঝাল করে করবো, তাহলে খেতে ভালো লাগবে। ডিম দেবো না, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আজকে জিরে ফোড়নও দেবো না, নর্মালভাবেই করবো। তো আলুর তরকারিটা বেশ ভালোই লাগে প্রায় দিন। একটু কালো জিরে দিলে আরও বেশি সুন্দর লাগে, কিন্তু কালো জিরে দেবো না, মা অতটা পছন্দ করে না কালো জিরে। তো আলুর তরকারিটা এবার হচ্ছে। আর ওদিকে সুধন্যকে খাওয়াতে হবে। ওকে খাওয়াতে গিয়ে এমনি কোনো সমস্যা নেই, মানে একটু ফোনটা দিলে ওর কোনো প্রবলেম নেই। তো একটু দিয়ে খাওয়ার সময় তাড়াতাড়ি খেয়ে নেয় বলে।
সমস্ত কাজ সেরে রাত্রে বাসন ধুয়ে মুখ হাত পা ধুয়ে ঘরে চলে এসেছি। আর কোনো কাজ নেই, এবার ঘুমোবো। আর কিছু এডিটিং করা ছিল, ওটা আজকে আর করবো না, কালকে করব। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকে সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং subscribe করে দিও। Good night.